আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। কি অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিদিন যারা আমার ব্লগ দেখে আমাকে কমেন্টস করেন, আপু আপনার রান্না দেখে অনেক সময় আমরা অনেক কিছু শেখার আছে বা শিখে উপকৃত হই, আমার কাছে এই জিনিসটা প্রাউড ফিল হয়। আমার কাছে মনে হয় আমার জন্য যদি কারো একটুখানি উপকার হয় আমিও উপকৃত হলাম। আজকে একদম শর্টকাট রান্না করছি, খুব দ্রুত রান্না করছি, খুব তাড়াহুড়ো করে রান্না করছি, এই জন্য একদম যাতে তাড়াতাড়ি করে রান্না করি, কোথায় যাচ্ছি, কিভাবে যাচ্ছি, কেন যাচ্ছি, কই যাচ্ছি, সব কিছু শেয়ার করব। আসলে আমাকে যতই আপনারা দেখেন না প্রফুল্ল, আমি কিন্তু বাসার সব কাজ কমপ্লিট করে বাসার মুরব্বীদিকে হ্যান্ডেলিং করে তারপরে হচ্ছে বাসা থেকে বের হই। কারো মনে যেন একটুখানি কষ্ট না হয় যে আমি তাদেরকে অবহেলা করে বাসা থেকে বের হয়েছি, এই ধরনের কাজ আমি কখনো করি না। যতক্ষণ পর্যন্ত নিজের দায়িত্ব থাকে প্রত্যেকটা দায়িত্ব আমি নিজ হাতে হ্যান্ডেলিং করে তারপর বাসা থেকে বের হই। আলহামদুলিল্লাহ এই মন মানসিকতা নিয়ে আমি কিন্তু এই ফ্যামিলিতে এখন পর্যন্ত আছি এবং সবাই আমাকে এই জিনিসটার জন্য বেশি বেশি লাইক করে। তো এদিকে হচ্ছে রুই মাছের মাথা নিয়ে নিলাম। রুই মাছের মাথা দেখে অনেকে এতক্ষণ পর্যন্ত আর মুগ ডাল দেখে হয়তো বা বুঝে গিয়েছেন আমি কি রান্না করছি। হ্যাঁ, রুই মাছের মাথা দিয়ে হচ্ছে মুড়িখণ্ড করছি। আর হচ্ছে শিং মাছ ছিল অল্প কয়েকটা। শিং মাছগুলোকে উপরের যেই কালো প্রলেপটা থাকে এটাকে ভালোভাবে একটু নেট দিয়ে ঘষে পরিষ্কার করে, আর হচ্ছে হেল্পিং হ্যান্ড যারা ছিল তাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে দিলাম। ওদিকে হচ্ছে ওরা আমাকে মাথাগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে দিল। এখন হচ্ছে আমার রান্না করার পালা। আসলে কখনো রান্না করাটা আমার কাছে কঠিন মনে হয় না। আমার কাছে কোনো বাসার মুরব্বী থাকলে তাদেরকে যত্ন করাটা আমি কখনো আমার মন থেকে অবহেলার যে একটা মিন করা যে আমি পারবো না, আমি আজকে ঘুরতে যাব, আমার এইসব কাজ আমার দ্বারা সম্ভব না, এই মন মানসিকতা নিয়ে আমি কখনো এই ফ্যামিলিতে কখনো আমার মনের দিক থেকে আমি কখনো যে আছে না অবহেলা করা, ইগনোর করা বা অ্যাভয়েড করে চলা, এই জিনিসটা আমার কখনো ছিল না। তো এদিকে হচ্ছে মশলা কষিয়ে তারপর হচ্ছে মাছের মাথাগুলোকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দুইটা তেজপাতা দিয়ে দিলাম যাতে রুই মাছগুলো আমার ঢাকা থেকে কিনা, যাতে কোনো আষ্টে গন্ধ না থাকে, এই গন্ধটা যেন বের হয়ে যায় বা কেউ না পায়, সেজন্য হচ্ছে দুই পিস হচ্ছে তেজপাতা ইউজ করেছি। আর হচ্ছে মাথাগুলোকে ভালোভাবে কষিয়ে তারপরে পানি দিয়ে আবার হচ্ছে মুগ ডাল দিয়ে কষিয়ে তারপরে হলো পানি দিয়ে দিলাম। শিং মাছটাও রান্না করা বসিয়ে দিয়েছি। রান্না টান্না কমপ্লিট করে খাওয়ার দাওয়ার কমপ্লিট করে এখন হচ্ছে আমরা রওনা দিয়েছি। প্রচণ্ড শীত, তার মাঝে হচ্ছে আমার ছোট্ট ভাইয়াটাকে নিয়ে আমরা রওনা দিয়েছি সেই দূর দূরান্তে। কোথায় যাচ্ছি হয়তোবা এতক্ষণে অনেকে হয়তোবা রাস্তার যে সিনগুলো দেখাবো সেগুলো দেখে আপনারা বুঝতে পারবেন বা উপলব্ধি করতে পারবেন কোথায় যাচ্ছি। একদম বিকেল চারটার পরপর হচ্ছে আমরা বের হয়ে গিয়েছি আসর আজান দেওয়ার সাথে সাথে। তো এখানে যখন টোল দিচ্ছি, টোলটা কোথায় দিচ্ছি আপনারা আমাকে বলবেন যে আমরা আজকে কোথায় যাচ্ছি। আপনারা যদি Bangladesh এ থেকে থাকেন বা এই রাস্তা দিয়ে কখনো যাতায়াত করে থাকেন অবশ্যই বলবেন যে আমি কোথায় গিয়েছিলাম, কোথায় যাচ্ছি, কোথায় আছি এবং কোথায় আমার এই টোলের জন্য টাকাটা দিতে হলো। এই রাস্তাটা দেখে এখন আরেকটু ক্লিয়ার হওয়ার কথা, আমরা টোল দেওয়ার পর কোন দিকে মুভ করছি। আসলে কি আমরা আদৌ Bangladesh এ আছি নাকি বাইরের রাষ্ট্রে আছি? আমার কাছে তখনও ভালো লেগেছে, এখনও ফিল হচ্ছে যে মনে হয় এক টুকরো বিদেশে আছি, আমরা Bangladesh এ নাই। Bangladesh কে আমি ফিল করছি না, এই মুহূর্তে আমি ফিল করছি যে সুন্দর একটা পরিপাটি শহর বা বিদেশ, সেটা আমাদের দেশ না, স্বদেশ। তো সে স্বদেশে আছে। আমরা অনেক সময় বাইরের রাষ্ট্রের রাস্তাঘাট দেখে অনেক বেশি উৎফুল্ল হয়ে যায়, যদি ওখানে যেতে পারতাম কত না ভালো লাগতো, তাদের রাস্তাগুলো কত সুন্দর বা দেখতে কত ভালো লাগছে বা সব কিছু মিলিয়ে কি যে ভালো লাগছে, কেন যে যেতে পারি না, ভাগ্যটা এত খারাপ, ইচ্ছে করলে আমরা বিদেশ যেতে পারি না। তো এই তো আমরা পুরো গাড়িতে হচ্ছে হাউসফুল, মানে বলতে আমরা পনেরো থেকে বিশ জন, দুই গাড়ি, এক গাড়িতে হচ্ছে দশজন করে, দশজনের সিটে আমরা হাইস গাড়ি ইউজ করেছিলাম। তো আমরা হচ্ছে পথের মধ্যে হচ্ছে একটা দোকানে নামি, কারণ প্রচণ্ড খিদে লেগেছিল সবার, কারণ গান তো আছেই গাড়িতে, গান আর হচ্ছে হাসাহাসি দুষ্টুমি সব কিছু ফিল করার মাঝে হচ্ছে আমাদের আজকের ভ্রমণ। এই যে যাকে দেখাচ্ছি নীল ড্রেস পরা, ও থাকে অস্ট্রেলিয়া, ওর জন্য মেনলি হচ্ছে আমরা আজকে হওয়া, ও চলে যাবে, ওর হচ্ছে যে স্পটটাতে আমরা যাচ্ছি সেটাতে সে বাইরের রাষ্ট্র থেকে আমাদের Bangladesh এ যে স্পটটা এত ওর সুন্দর লাগতেছে, এত এত ভালো লাগতেছে, এত এত ইচ্ছে করতেছিল বিদেশ থেকে এসে সে Bangladesh এ আগে এই জায়গাটা ও ঘুরবে।
এই স্পটটাতে না যেতে পারলে হয়তো তার একটা আফসোস থেকে যাবে, আমাদেরকে মন খারাপ, আমাদের সাথে তার মন খারাপ থাকবে যে তোমরা আমাকে একটু নিয়ে গেলে না। তো এই তো আমরা সবাই হচ্ছে একটু বিরতি নেওয়া, বিকাল টাইম যেহেতু একদম মাগরিবের আগ মুহূর্ত, তো সেই জন্য হচ্ছে আমরা একটা চায়ের দোকান থেকে চা, বিস্কিট এবং কলা, যার যেটা ভালো লাগছে সবাই খাচ্ছে। আর এমনিতে ভ্রমণে গেলে আমার না, আমার মনে হয় যেন সবারই মনে হয় খুব ক্ষুধা লাগা বা হচ্ছে খেতে ইচ্ছে করা বা খিদে লাগাটা বেশি বেশি হয়। তো সবাই হচ্ছে যার যার মতো খেয়ে নিচ্ছি। এদিকে হচ্ছে আমি চায়ের মধ্যে একদম এনার্জি বিস্কিটকে ডুবে ডুবে খাচ্ছিলাম। ছোটবেলায় এই এনার্জি বিস্কিটটা আমার এত এত প্রিয় ছিল, এখনও সেই মাঝে মাঝে যদি মনে পড়ে যে এনার্জি বিস্কিট দিয়ে একটু চা খাবো, একদম মানে আট ষাট হয়ে বসে পড়ি। চাটাকে সুন্দর করে বানিয়ে তার আগে হচ্ছে এনার্জি বিস্কিটটাকে বাসায় আনিয়ে তারপর হচ্ছে এভাবে চায়ের মধ্যে ডুবে ডুবে তারপরে হচ্ছে খাই। আমি সেখানে কে কী খেয়েছে আমার এতটা ফিল করার মানে সেন্স ছিল না। আমার সেন্স ছিল যে আজকে আমি এনার্জি বিস্কিট দিয়ে এক মুখ চা দিয়ে হচ্ছে একদম পুরো বিস্কিটের প্যাকেটটাকে শেষ করবো এনার্জি বিস্কিটের সাথে চা দিয়ে খাওয়ার জন্য। তো আসলে খেয়ে শান্তি ফিল করলাম এবং অনেক ফিল করলাম যে ছোটোবেলাকে বা শৈশবটাকে, যে শৈশবে যেভাবে খেয়েছি এখনও মানে আমি সে আগের জায়গায় আছি। তো এদিকে হচ্ছে এই জিনিসটাও কিন্তু আমরা শীতের সিজনে খুব বেশি খেতাম, মুড়ির মোয়া। তো পরে শেয়ার করছি, আগামী দিন থাকবে আমরা কোথায় গিয়েছিলাম সে ব্লগ।